পয়েন্ট নাম্বার 1, গোপন তথ্য নিয়ে তাহলে অনেকেই ভিডিও করে, প্রুভড। তাহলে কোনো পার্টিকুলার ব্যক্তির ক্ষেত্রেই কেন কথাটা এতদিন প্রযোজ্য ছিল? বা কেউ যদি কোনো কথা একদম টু the point বলে, তারপরেও কেন বলা হচ্ছিল যে তাদের ইনফর্ম করছিল টিনু সুন্দরী, তাই জন্যে তারা বলছে, অতএব ভিতরের খবর নিয়ে এসে বলছে, যেটা ইউটিউবে চলবে না, চলছে না, এরকম ধরনের কথা উঠেছিল। কেন উঠেছিল ভাই? আজকের ডেটে দেখা যাচ্ছে যখন অন্য কেউ চান্স পাচ্ছে কোনো চেলাচেলির থেকে কিছু নিয়ে আসতে, তো সেটা উগরে দিচ্ছে, দিয়ে আবার সে গ্রেটফুলি হয়ে বলছে যে হ্যাঁ উনি তো স্বীকার করেছেন, আমি মিথ্যা বলিনি। তাহলে বলতেই পারি এক্স্যাক্টলি। তাহলে এই ক্ষেত্রে সুতপার ক্ষেত্রেও প্রযোজ্য। সুতপাও এটা বলেছিল যে যদি কোনো সত্যতা থাকে তাহলে সেগুলো আমরা বলতেই পারি, সেটা ওপেন সূত্র হোক আর গোপন সূত্র হোক, তাই না? মানে আমি জাস্ট তুলনাটা করছি, সবাই একই কাজ করে, কিন্তু কোনো একজনের ক্ষেত্রেই সেই নামটা হয়, এটা তো চলবে না, চলছে না। আচ্ছা, 2 নম্বর কথা হচ্ছে ভিউয়ার্স। আগে তোমরা দেখেছিলে, হ্যাঁ আমাদের টুটি টাটি, হ্যাঁ তিনি ভিউয়ার্সদের থেকে অনেক খবর, এই যে শুনলাম, এই যে দেখলাম, ওই যে বলল, এ বলল, সে বলল, প্রচুর শুনেছ। কিন্তু এখন সেই খাতায় নাম লিখিয়েছে টুনি দিদা, তিনিও এখন গোপন সূত্র মারফত, ভিউয়ার্স মারফত খবর নিয়ে এসে ইউটিউবে প্ল্যাটফর্মে ছড়িয়ে দিচ্ছে, বুঝতে পেরেছো? এবং সেই জিনিসগুলো নিয়ে সবাই দলে দলে যোগ দিন, মা বোনেরা যোগ দিন, যোগ দিয়ে পড়েছে, সব মা বোনেরা যোগ দিয়ে পড়েছে। ফ্ল্যাটটা ভাড়ার, ফ্ল্যাটটা হচ্ছে সুদীপ্তর সঙ্গে থাকবে বলে তাকে বর পরিচয় দিয়ে এবং সেখানে নিঃসন্তান দম্পতি বলে ঢোকা হয়েছে। এবার এখানে আমার কিছু বক্তব্য আছে আর কি, সবসময় আমার বক্তব্যই থাকে, বক্তব্য পেশ করবার জন্যই তোমাদের সামনে আসি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি বিন্দাস ফুল টু মস্তিতে আছি। তো নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনার লাইফস্টাইল থেকে। ব্যাপারটা হচ্ছে টুনি দিদা কোনো ভিউয়ার্সের থেকে তথ্য কালেকশন করেছে, মানে ভিউয়ার্স উপযাজক হয়ে তথ্য দিয়েছে। আচ্ছা, এই ভিউয়ার্স যে চিঙ্গারি ডালতে চাইছে না, তার কি মানে আছে? এই ভিউয়ার্স যে কোনো সাজানো লোক না, তার কি মানে আছে? কি আমরা কিছুই জানি না। তাহলে ওই ভিউয়ার্সকে বিশ্বাস করার মতো কি অথেন্টিকেশন আছে? ভিউয়ার্স তো আর ভিডিও করে বলেনি, কোনো জায়গায় কমেন্টের মাধ্যমে বলেছে। সেই ভিউয়ার্সের অথেন্টিকেশন প্রুফ আমরা কোত্থেকে পাবো? তাকে তো আমরা চিনি না, জানি না। যে কোনো লোকের মানে ফেস লাগিয়ে সে এসে বক্তব্য ঝাড়তেই পারে। তাহলে সেটা যে টিনার অ্যান্টি কোনো কেউ ইচ্ছা করে টিনার নামে চক্রান্ত করবার জন্য বলেছে কিনা, তার কি কোনো গ্যারান্টি আছে? No, no, no. আচ্ছা, এইটা যে আমাদের মিত্তিরেরই কোনো কেউ এসে ইচ্ছা করে এখানে কন্ট্রোভার্সি তৈরি করার জন্য এটা বলেনি, তার কি কোনো যুক্তি তোমাদের কাছে আছে? No, no, no. তাহলে এইটার অথেন্টিকেশন প্রুফটা কে দেবে টুনি দিদা? যাই হোক, এবার সেই ভিউয়ার্স কি কি বলেছে? সেই ভিউয়ার্স বলেছে যেইখানে ফ্ল্যাট নেওয়া হয়েছে সেই ফ্ল্যাটের জায়গার নাম বলা হয়েছে, সেটা কত তলার ফ্ল্যাট এবং সেইখানে কোন তলাতে নেওয়া হয়েছে এবং সেখানে লিফট আছে কি না। আচ্ছা, তারপরে কার সঙ্গে মিলে ফ্ল্যাটটা নেওয়া হয়েছে, মানে তুমি যখন কোথাও থাকতে যাবে কারোর না কারোর নাম দিতে হবে, তো সেক্ষেত্রে কার সাথে থাকবে সেটা বলে নাম নেওয়া হয়েছে। আচ্ছা, সেইখানে নাকি সুদীপ্তর নাম নেওয়া হয়েছে এবং সেখানে তো প্রমাণ করতে হয় যে কে কে থাকবে, তো সেই জায়গায় বলা হয়েছে আমি আর আমার ওই ইন্টুকুলু, যাকে আমি বর বলে সাব্যস্ত করছি, দুজনে থাকবো এবং আমাদের কোনো সন্তান নেই, ঠিক আছে? তো এগুলো বলা হয়েছে। তো এই ভিউয়ার্স এই তথ্যগুলো দিয়েছে। সঙ্গে সঙ্গে আমাদের টুনি দিদা বসেছেন এবং টুনি দিদার পরপরে সবাই ভিডিও নামাতে বসে পড়েছে। ভালো কথা, সে একজন যদি কোনো খবর নিয়ে আসে তারপরে সেই তত্ত্ব তলাশ খবর নিয়ে যে সবাই ভিডিও করে, এর আগেও তোমরা দেখেছো। হ্যাঁ, সেই যে ছিচি আইডি বাহিনী, হ্যাঁ ছিচি আইডি বাহিনী, সেই যে আমাদের ঢ্যাঁড়স দাদা, তিনি কোনো তথ্য নিয়ে আসলে সেটা নিয়ে সবাই বসে পড়ে, নিশ্চয়ই দেখেছো কখনো। হ্যাঁ, সুদীপ্ত মানে ফোকলা হাঁস তুই মুখে গপাগপ গিলছে, দেখেছো। কখনো হলুদ তত্ত্বের সময় মুখ লুকিয়ে বসে আছে, না গায়ে হলুদের সময় মুখ লুকিয়ে বসে আছে, দেখেছো। হ্যাঁ, তো সব জায়গাতেই তো দেখেছো, তাই না? তো সেই সব যখন দেখেছো, তো এটাও নতুন একটা কিছু ভার্সান চলে এসেছে, অসুবিধে নেই। আচ্ছা, এবার যেটা নিয়ে খুব কথা হচ্ছে সেটা হচ্ছে ভাড়ার ফ্ল্যাট, ঠিক আছে? আচ্ছা, আমি কিন্তু প্রথম দিন থেকে বলে আসছি যে টিনু সুন্দরী বলেছে নিলাম, কিনলাম কিন্তু বলেনি। তো নেওয়ার জন্য তো ভাড়াটাও নেওয়াই হয়, কেনাটাও নেওয়া হয়, ভাড়াটাও নেওয়া হয়, লিজেরটাও নেওয়া হয়, তাই না? তো রেন্টেড নিতেই পারে প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে রেন্টেড নিলে তারা যদি রেন্টেড হাউসে থাকে তাতে অন্য লোকেরা তো গাত্র দেওয়া হওয়ার কি আছে? এখন টিনু যদি বলে আমি নিলাম, আর তাতে কেউ যদি ধরে নেয় যে না সে কিনলো, সেটা তো টিনুর দোষ নয়। টিনু বলেছে নিলাম, কিনলাম কিন্তু বলেনি। তাহলে টিনুর জায়গা থেকে টিনু একদম ঠিক জায়গায় আছে। টিনু যদি কাউকে ভুল ইনফরমেশান দিত যে আমি কিনলাম ফ্ল্যাটটা বলে যদি বলতো, তাহলে একটা ব্যাপার ছিল। টিনু তো সেরকম কিছু বলেনি, নিলাম বলেছে। তো নিলামের পর যদি কেউ ধরে নেয় নিলাম মানে আমি কিনে নিলাম, তার মানে সেটা তার ফেলিওর, টিনুর নয়। তাহলে এটা নিয়ে এত কথা জল্পনা কল্পনা কি আছে? মানুষ কি রেন্টে থাকে না? আর যারা যারা এখানে কন্ট্রোভার্সি করে তাদের সবার কি বাংলো বাড়ি আছে, অট্টালিকা আছে?
মানে বিশাল কিছু আছে, ফ্ল্যাট ফ্ল্যাট এটা সেটা সববার আছে, এরম ব্যাপার। যে এমন একটা জায়গা করা হচ্ছে যে যারা ভাড়া বাড়িতে থাকে তাদের কোনো যোগ্যতা নেই, এরকম একটা ভাব দেখানো হচ্ছে আর কি। আমি যতদূর জানি অনেকে অনেক টাকা খরচা করে ভাড়া থাকে। তাহলে টিনু যদি মনে করে যে সে ভাড়া থাকবে, থাকতেই পারে, তাই না? তো এইখানে কারোর তো কিছু বলার নেই। টিনু ভাড়া থাকবে না কিনে থাকবে না বাপ বাড়ি থাকবে না অন্য কোনো জায়গায় থাকবে, এত প্রশ্ন কেন ভাই আপনাদের? প্রথম। আচ্ছা, এইবার কথা হচ্ছে কত টাকা ভাড়া সেটা জেনে আপনারা কি করবেন? ওর আটের জায়গায় 80,000 টাকাও যদি ভাড়া হয় তো সো what, আপনাদের কি, আপনারা দেবেন নাকি বাড়ি থেকে? প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যদি কেউ ফ্ল্যাট ভাড়া নেয় সেক্ষেত্রে কখনো কাউকে 2 মাসের অ্যাডভান্স দিতে হয়, কখনো 3 মাস, কখনো 6 মাস, যে যেরকম পারে। তো এই ক্ষেত্রেও 3 মাসের দিয়েছে, যদি হয় তর্কের খাতিরে ধরে নিলাম কথাটা ঠিক, তাহলে তো 3 মাসে দিয়েছে, তাতেই বা কী প্রবলেম? বাবা, সেই তত্ত্ব তলাশ করে নিয়ে এসে বিশাল হামবড় হনু মনে করছেন। আচ্ছা গেল। তারপরে বলা হচ্ছে 1 বছরের জন্য নেওয়া হয়েছে। আরে ভাই, 11 মাসেরই তো এগ্রিমেন্ট হয়। বাবা, কি মাথা মোটা সব লোকজন বসে পড়ে controversy করতে, আমি বুঝে পাই না। মানে ভাড়ার যে নেওয়া হয়, লিজ নিলে আলাদা ব্যাপার, ভাড়া যে নেওয়া হয় এগ্রিমেন্ট 11 মাসেরই হয় ভাই। এবারে তুমি প্রতি বছর বছর এগ্রিমেন্ট করো আর থেকে যাও, কেউ 11 মাসের বেশি দেয় না, কারণ না হলে হরফ হয়ে যায়, ঠিক আছে? তো ভাড়াটিয়া সিস্টেমের নিয়মটা এরকম, 11 মাসের এগ্রিমেন্ট, সে যে কোনো জিনিসই নাও। তাহলে সেই জন্য এক বছর বলেছে, তো 1 বছর মানে 11 মাস, তো সেটা করতেই পারে। কেউ যদি রেন্ট নেয় 11 মাসের এগ্রিমেন্ট করে, সেটাতেও দেখছি আপনাদের জ্বালা। আচ্ছা গেল। এইবার বলা হচ্ছে সে বলেছে আমি নিঃসন্তান, তাহলে যাকে বলেছে সে ছাড়া তো অন্য কেউ বলতে পারবে না। তো যার কাছ থেকে ফ্ল্যাটটা নিয়েছে সেই বলতে পারবে। তাহলে সে ভিডিও করে সে বলুক আমাকে বলেছে নিঃসন্তান, না না আমাদের কোনো ভিউয়ার্সের কথায় তো আমরা কান দেবো না, তাই না? আচ্ছা, এইবার ছেলের ব্যাপারটা, ছেলে তার মা নেবে না, জাস্ট মিথ্যা কথা বলছে, তাহলে তো আপনাদের আর কোনো চিন্তাই নেই। ছেলে মিত্তিরের কাছে থাকছে, আপনারা এটাই চেয়েছিলেন ছেলের ভবিষ্যৎ, কারণ আপনারা তো সবাই ছেলেটাকে খুব ভালোবাসে, মানে মায়ের চেয়ে মাসির দরদ বেশি, তো সেই জায়গায় আপনারা ওর মায়ের থেকে ওই ছেলেকে বেশি ভালোবাসেন। ও মা হয়ে কুমাতা, ছেলের প্রতি কোনো টান নেই, ভালো কথা। তো যখন সেটা আপনারা বুঝেই গেছেন যে ওর মা হয়ে ওর ছেলের প্রতি কোনো টান নেই, তাহলে চাপ নেই আপনাদের। আপনারা যারা মাসি পিসি আছেন তারাই বাচ্চাটাকে মানুষ করে দেবেন, অসুবিধে কী আছে? আর তার বাবা তো স্বয়ং সম্পূর্ণ, সব দিক দিয়ে আছে, এ ক্লাস। হ্যাঁ, বেলা 12টার সময় এগরোল করে খাচ্ছে, অবশ্য হ্যাঁ আটার তৈরি এগরোল কিন্তু, হ্যাঁ মানে কিন্তু স্বাস্থ্যসম্মত, হ্যাঁ 12টার সময় এগরোল কিন্তু আটার তৈরি এগরোল। আর আটার তৈরি এগরোল মানে কিন্তু সেটা আর সেই এগরোল নয়, না না না, অতটা ঝামেলা নেই। তাহলে বাবা হয়ে একটা এগরোল তৈরি করে খাওয়াচ্ছে, হ্যাটসঅপ, বিশাল ব্যাপার, বাবা হয়ে এগরোল তৈরি করেছে। আসলে কি বলুন তো, ওই যে ডিভিয়েশান, ছেলে মেয়ের ডিভিয়েশান। ছেলে যদি এক কাপ চা করে দেয় বেশ কাল করেছে, আর যদি মেয়ে এক কাপ চা করে দেয় হয় ওর তো করারই কথা, বড় হয়েছে মাকে একটু চা করে খাওয়া হয়, তাই না? মানে ধরুন এই আমার এখন একটা 21 বছরের ছেলে আছে, সেই 21 বছরের ছেলে যদি আমাকে এক কাপ চা করে খাওয়ায়, তাহলেই আশেপাশ থেকে ও বাবা তোমার ছেলে চা করে খাওয়ায়, কি বিশাল ব্যাপার, তুমি ছেলেকে কি ট্রেন করেছো, পুরো পুরো একেবারে মা যা বলবে তাই, আর চিন্তা করতে পারছো? কিন্তু এইটাই যদি 21 বছরের মেয়ে হয়ে আমাকে চা দিত, আর নর্মাল ব্যাপার, শুধু চা করতে পারে আর কিছু পারে না, রান্নার অন্য কোনো কাজকর্ম পারে না, এইটাই হচ্ছে ব্যাপার। তো এইখানেও হচ্ছে বাবা করে দিয়েছে, বিশাল ব্যাপার করেছে বাবা, এগরোল করেছে। হ্যাঁ, এটা যদি মা হতো না কোনো ব্যাপার নেই, আর মা নাকি দিতও না। হ্যাঁ ঠিকই করতো, মা দিতও না। বেলা 12টার সময় এগরোল খাইয়ে নাটক করা হচ্ছে, আর সেটা বিশাল ভালো জিনিস, যে বলে তার মানে মাথায় বিশাল বুদ্ধি, এটা বলছিলাম। তো যাই হোক, এটা গেল এগরোলের গল্প। আচ্ছা, এইবার কথাটা হচ্ছে বাচ্চা মানে তাকে ডিসিপ্লিনে মানুষ করা, প্যাম্পার্ড করা নয় কিন্তু। হ্যাঁ, বাচ্চা মানে কখনো কখনো সে শুকনো ভাত খেয়ে নেয়, সেটা নাকি ওর ইচ্ছা করে তাই। বাচ্চাকে জোর করে কিন্তু সেই জায়গায় তার প্রোটিন, হ্যাঁ, ভিটামিন, নিউট্রিশন এগুলোর দিকে লক্ষ্য রাখা হয় না। হ্যাঁ, ভাত মুড়ি খেলে খেলো, না খেলে না খেলে, হাত দিয়ে খেলো খেলো, না খেলে না খেলো, খুব রেয়ার তার ঠাম্মা তাকে খাইয়ে দেয়। সেই জায়গায় আবার বাবা খাইয়ে দেয় না কিন্তু, হ্যাঁ, সেক্ষেত্রে আবার নয়। যাই হোক, বাবা বিশাল ভালো, মা খুব খারাপ। মা বাচ্চা ফেলে চলে গেছে, মায়ের মতো বাজে আর কেউ নেই। আর বাবা যেহেতু বাচ্চাকে নিয়ে রেখেছে, তার থেকে ভালো আর কেউ নেই, এটাই তো বক্তব্য। খুব ভালো কথা তো। কিন্তু মানে বাবা কি সারা জীবন ধরে এই বাচ্চাকে এরকম করে করেই রেখে দিয়ে যাবে? বাবার নিজস্ব আর কিছু চাহিদা ফাহিদা হবে না? মানে বাবা আর বিয়ে থা করবে না, বাবা কিছু করবে না? না, অবশ্য দুজনই তো দুজনকে ডিভোর্স দেবে না, এরকম সেপারেশনে থাকবে ছেলেকে নিয়ে, আর মা ওখানে থাকবে এরকম করে, মানে এরমই চলবে আর কি। তাই কিন্তু আমি যতদূর জানি, আমাদের ওই যে দাল্লি আছে না, দাল্লি বলছিল খুব শিগগিরই ডিভোর্সটা হয়ে যাবে, খুব শিগগিরই। আর তার জন্যই নাকি ফ্ল্যাট গোছাচ্ছিল, এটা দাল্লির কাছ থেকে খবরটা পেলাম যে খুব তাড়াতাড়ি হয়ে যাবে তাই জন্য, এবং তারপরে গিয়ে ওই সুদীপ্তর সঙ্গে একসঙ্গে ঘর করবে। তা যদি ডিভোর্সের সমস্ত কিছু হয়েই যায়, আর যদি গোপন সূত্র মারফৎ দাল্লি খবর নিয়েই আসে যে ডিভোর্সটা হয়ে যাবে আর ডিভোর্সটা খুব তাড়াতাড়ি হবে, তাহলে ডিভোর্স যদি হয়ে যাওয়ার পরে থাকে আর কি কারোর সঙ্গে, তাহলে তার কিছুই বলার নেই, তাই না? আর সবথেকে বড় কথা এখন লিভ ইন তো অনেকেই করছে। হ্যাঁ, তাহলে লিভ ইন করলে একটাই, ওই যে বললাম একটাই শাস্তি, যদি লিভ ইন করে আর কি টিনু সুন্দরী, তাহলে একটাই শাস্তি, মানে ওর বর দিতে পারবে আর কি। সেটা হচ্ছে যে ওর বর বলবে, ভাই তুমি অন্য লোকের সঙ্গে লিভ ইন করছো, অথচ আমার সঙ্গে তোমার লিগাল রিলেশন আছে, অতএব কাটফাট, ডিসকন্টিনিউ, যাতে কিনা তুমি ভাই আমার বউ নয়, এবার তুমি যেখানে খুশি গিয়ে লিভ ইন করো, আমার কোনো চাপ নেই, বুঝতে পেরেছো? তাহলে লিভ ইনের এই একটা জায়গাতেই প্রবলেম আছে, ঠিক আছে? আর তোমাদের যদি অসুবিধা থাকে তাহলে তোমরা বলো না, মানে তোমাদের মিত্তিরকে বলো না যে অ্যাজ সুন অ্যাজ পসিবল ওই মেয়েকে তো আর তুমি নেবে না, তুমি তো বলেই দিয়েছো ফেলা থুতু আমি আর চাটবো না, ঠিক আছে? তার মানে ওই মেয়েকে তুমি নেবে না। তাহলে ওই মেয়েকে যখন তুমি নেবেই না, আর ওই মেয়ে যখন পরকিয়া করেছে, তাহলে ওই মেয়ে বাবা তুমি ডিসকন্টিনিউ করে দাও, তুমি তোমার মতো সেপারেশনে থাকো, আর ও ওর মতো সেপারেশনে থাকে, মানে পুরো আইনত সেপারেশনে থাকে। এইবার তুমি বিয়ে যদি না করে সিঙ্গেল ফাদার থাকো, ভালো কথা। আর ও যদি মনে করে যে না আমি বিবাহিত জীবন লাইফ লিড করবো, তো করবে। তো ব্যাপারটা হচ্ছে এরভাবে জুড়ে আঁকড়ে রেখে কী লাভ? এ জায়গায় ও ওই জায়গায়, শুধু নামকে বাস্তে জুড়ে আছে, আরে শুধু এই অন্য লোকের বউ ওই করছে, এই অন্য লোকের, কী লাভ? অতএব কন্টিনিউ না করে ডিসকন্টিনিউ করো, ওকে ছেড়ে দাও, ও ওর মতো করে লাইফ লিড করুক, ভুল হোক ঠিক হোক ও বুঝে নেবে যাক। আর মিত্তির তো খুব ভালো ভদ্র ডিসেন্ট ছেলে, আর ও তো বলেইছে কাউকে বিয়ে থা করবে না আর কি, এরকমই ধরনের কোনো কথা শুনেছিলাম আর কি, জানি না ইন্টুকুলুটা হয়তো হবে, কিন্তু বিয়ে থা করবে না আর কি। ওর হচ্ছে মা বাবা বাচ্চাকে দেখতে হবে তো, তো সেটা করবে। তাহলে যখন ও এটা করবে ঠিক করে নিয়েছে, আর ও এটা করবে ঠিক করে নিয়েছে, তাহলে আর 36-এ আখড়া করে কী লাভ আছে, তাই না? আচ্ছা, অনেকে বলছে যে শর্ত সাপেক্ষ যে ডিভোর্সের কথা বলা হয়েছিল সেই ডিভোর্সটা দিয়ে দে। কেন ভাই? ডিভোর্স যদি মিত্তিরের দরকার হয়, ভালো করে বোঝো, যদি মিত্তিরের দরকার হয় তাহলে মিত্তির আবার শর্ত রাখবে কেন? ডিভোর্স নিয়ে নেবে, শুধু ডিভোর্স নিয়ে নেবে। আর যদি টিনুরও দরকার হয়, টিনুও শুধু শুধু ডিভোর্স নিয়ে নেবে, কোনো শর্তের তো ব্যাপার নেই। মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে চলে যাও, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে চলে যাও। ভাই তোমারও ডিভোর্স লাগবে, কারণ তোমার এই রকম নোংরামি আমি সহ্য করতে পারছি না, আমার বউ হয়ে আর অন্য জায়গায় গুল ছড়িয়ে ওড়াবে, তাই আমি তোমায় ডিভোর্স দিতে চাই, দিয়ে দিক। আর এদিকে টিনু সুন্দরীও আমি এর সঙ্গে আটকে থাকতে চাই না ভাই, আমি ডিভোর্সটা নিয়ে নিই। এখানে কোনো শর্তের ব্যাপার নেই তো, কোনো শর্ত হবে না, নো শর্ত, কোনো শর্ত হবে না। যা যেখানে যেরকম আছে অ্যাজ it is থাকবে, শর্তের কিছু নেই। দুজনের যার মিউচুয়াল ডিভোর্স লাগবে সে ভাই এসে ওপেনলি বলুক আমার লাগবে, এবং সে মিউচুয়ালি ডিভোর্স নিয়ে নিক, ফুরিয়ে গেল, তাই না? শুধু শুধু ঝুলে লাভ নেই। থুতু যখন আমি চাটবো না, তার সঙ্গে যখন আমি থাকবো না, তাকে আটকে রেখে আমার কী লাভ আছে বলো তোমরা? আচ্ছা, এবার টিনুরও তাই, হ্যাঁ, যদি আটকে রেখে তো লাভ নেই, দুজন দুজনকে ছেড়ে দিক, পাওয়ার যখন কিছু নেই তখন শুধু শুধু আটকে রেখে কী লাভ আছে, তাই না? কিন্তু কোনো শর্ত নয়, বিনা শর্তে মিউচুয়ালি ডিভোর্সটা করে নেওয়াই ভালো আমার মনে হয়। এইবার ছেলের ব্যাপারটা, ছেলের কাস্টাডির ব্যাপারটা, এটা তো আইন বলবে আদৌ টিনু সুন্দরী কাস্টাডি পাবে কি না, আদৌ কাস্টাডি চায় কি না, আদৌ কোনো কেস কামারি করেছে কি না, সমস্ত কিছু তো সামনে চলে আসবে সে না। তো যখন চলে আসবে তখন দেখতে পাবো আদৌ কিছু হয়েছে কি না, বা আমাদের ভড়কি দিচ্ছিল, যাই করছিল সেই করছিল। আর সব থেকে বড় কথা, আমি যতদূর জানি সবাই তো চায় যে মিত্তিরের কাছেই বাচ্চাটা থাক, তাহলে থাক না, মিত্তিরের কাছে বাচ্চাটা থাক, মানুষ করুক, ওর মতো করে আজাদ জীবন কাটাক, তাই না? আবার কেউ কেউ তো বলেছিল ও আবার তৈরি করে নিতে পারবে, মানে মিত্তিরই বলেছিল আর কি, যে নতুন করে আমারটা নিয়ে টানাটানি কেন, আর তো মানে ওখানে তো আমি মেশিন দিয়ে দিয়েছি, মেশিনে তুমি মানে ছানা কাটানোর মেশিন আর কি, রস ফেলো আর ছানা কাটাও আর তোমার ছানা তুমি নাও বলে দিয়েছে। তাহলে সে জায়গায় সেটাই তো করবে, তো অসুবিধে কী আছে, সেটাই করুক, তাই না? এদিকে তো মিত্তিরের জিনিস নিয়ে সুখী, তাহলে ও ওর মতো ছানা কাটিয়ে নিক, মেশিন এখন আছে কি, তাই না? ভালো কথা বলেছি না? যুদ্ধ করে কোনো লাভ নেই, ঝামেলা করেও কোনো লাভ নেই, দিনের শেষে ভাই শান্তি চাই। আর শান্তিটা কি করে আসবে? নিজেদের মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে যদি কোনো ডিসিশান নেওয়া হয় তবেই শান্তি আসবে। তো শান্তি চাই, যুদ্ধ নয়। যুদ্ধ করে কী হবে? যুদ্ধ নয়, যুদ্ধ নয়, শান্তি চাই। আচ্ছা যাই হোক, controversy ক্রিয়েটাররা কোনোদিন শান্তি চায় না, তারা সবসময় যুদ্ধের লাড়কে লেঙ্গা হিন্দুস্তান, যুদ্ধে সবসময় যুদ্ধ ঘোষণা করে। তাই জন্য যাই হোক দলে দলে যোগ দিচ্ছে, কিন্তু সবাই একই ভিডিও নামাচ্ছে, যে যেরকম পারছে আর কি। ওই 8,000, ওই 3 মাসের এগ্রিমেন্ট, ওই 1 বছরের সরি 3 মাসের অ্যাডভান্স, 1 বছরের এগ্রিমেন্ট, আর হচ্ছে তোমার টুদীপ্তর সঙ্গে, মানে নতুন কোনো গল্প নেই কিন্তু, ওই ওই টুদীপ্ত পুরোনো জিনিস আর কি। আবার কেউ কেউ আবার বলছে যে না, মানে আমাদের দালি বলছে না শুধু টুদীপ্ত নয়, ওর নাকি বিজনেস, সেখানে আবার 3 জন পেয়েছে ও। যাই হোক, মানে এ আবার বেশি দেখে আর কি, কারণ এর অভ্যেস আছে তো, ওই জন্য 3-4টে এসবই দেখছে আর কি। তো যাই হোক, এরকম ব্যাপার হচ্ছে। তো যারা আমরা টিনুর ভিউয়ার্স, তারা একটা কথা বারবার বলছি, মানে অনেক ভিউয়ার্সই বলছে, আমাকেও লিখেছে তারা, যে ফ্ল্যাটটা কেনা হোক আর ফ্ল্যাটটা রেন্ট নেওয়া হোক, তাতে আমাদের কোনো আপত্তি নেই, আর তা নিয়ে আমাদের কোনো চিন্তাও নেই। আলটিমেটলি টিনা নিজে নির্ভরশীল হয়ে, মানে নিজের উপর নির্ভরশীল হয়ে নিজে একটা জায়গা তৈরি করে সেই জায়গাতে নিজের মতো করে থাকবে, এটাই আমাদের প্রয়োজন, অন্য কিছু নয়। বুঝতে পেরেছো? তো কিনলো কি ও রাজপ্রাসাদ করলো কি বাংলো করলো কি ভাড়া নিল, ডাজেন্ট ম্যাটার। যদি আজকের কিনতে না পারে, 2 বছর পরে এমনিই কিনতে পারবে, চাপের কি আছে? সব কি আমাকে এক্ষুনি করতে হবে? না না, এক্ষুনি করলে আবার ঝামেলা আছে, বেশি যদি অ্যাসেট করে না আবার অন্যদের চোখ ঠেটিয়ে যায়, তখন তারা আবার কেস কামারি দিয়ে দেয়। যাই হোক, সেটা অন্য ব্যাপার হলো। যত কম দেখাবে ততই ভালো, তো এটা ব্যাপার। আচ্ছা, এইবার করা হচ্ছে যে ফ্রিজের ব্যাপারটা, সেটা হচ্ছে টিনু সুন্দরীর ব্লগ থেকে তো খোসলাকে প্রমোট করা হলো, তাহলে টিনুর অসুবিধা হওয়ার তো কিছু নেই। হ্যাঁ সত্যিই তো, টিনু যদি প্রমোট করে তাহলে তো টিনুর অসুবিধা হওয়ার কিছু নেই, আর ম্যানেজারদেরও অসুবিধা হওয়ার কিছু নেই।
টিনুর অসুবিধা হওয়ার আছে, তার কারণ হচ্ছে চোখে ঘাম পড়ছে, সেটা হচ্ছে টিনু প্রমোশন ভিডিও করে। তো খোসলা যদি ওকে দিয়ে প্রমোশন ভিডিও করাতো তাহলে চাপটা অন্য জায়গায় ছিল, যখন করাচ্ছে না শুধু শুধু কেন প্রমোট করবে। আচ্ছা গেল। হ্যাঁ, এবার ম্যানেজার আমি আবারও বলছি ভাই, তোমরা যারা মানে কাস্টমার হতে চাও চলে যাও না, খোসলার নাম্বার আছে, খোসলার যোগাযোগ করার জায়গা আছে, চলে যাও নিকটবর্তী খোসলাতে গিয়ে নিজেরা ভেরিফাই করে এসো। ফোনে ওভার টেলিফোনিক কে ভাই এত কল ধরবে? কলের জন্য রিলেশনশিপ ম্যানেজার থাকে, ঠিক আছে, তারা এসব ধরে। মানে নর্মাল যে ম্যানেজার সে অত কল অ্যাটেন্ড করে না, রিলেশনশিপ ম্যানেজারগুলো কল অ্যাটেন্ড করে। আর ওই যারা আর কি কী যেন বলে কল যারা রিসিভ করে, কল অপারেটার, ওদেরকে একটা নাম আছে টেলিকলার। হ্যাঁ, টেলিকলার যারা, মানে যারা কল অ্যাটেন্ড করে, হ্যাঁ যারা, তারা ধরে। এবং সেটা হচ্ছে খোসলার কোনো ডিলারের কাছে ফোনটা হয় না আর কি, খোসলা কোম্পানিতে হয় পুরো ডাইরেক্ট। হ্যাঁ, যে নাম্বারগুলো দেয় না, যেগুলো টোল ফ্রি নাম্বার আছে আর কি, সেখানে স্যামসাং হোক, হায়ার হোক, অমুক হোক, তমুক হোক, সেখানে ফোন করে। কোম্পানিতে ফোন করে কি অফার আছে না আছে সেটা তো খোসলার অ্যাপসেই পাওয়া যাবে, তার জন্য ফোন করার কি দরকার আছে? যদি কোনো জিনিস এরকম অফারে দেয়া হয়, খোসলার অ্যাপসেই পাওয়া যাবে, তো ওই অফারগুলো খোসলার অ্যাপসে দেখলেই পাওয়া যায়, সেই জন্য ফোন করতে হবে নাকি? তাহলে গিয়ে ডিল করলেই তো হয়, ফোন করার কি দরকার আছে, হ্যারাস করা। যাই হোক, সত্যের সন্ধানে করে আর কি ফোন টোন আর কি, একটু সত্য সন্ধানই তো এরা। হ্যাঁ, মানে এদেরকে কি বলা যায়, ব্যোমকেশ, হ্যাঁ হ্যাঁ ব্যোমকেশ মনে হচ্ছে, সত্য সন্ধানী। তার জন্য ওরা সত্য কথা পৌঁছে দেওয়ার জন্য এগুলো করেছে। আর পার্সোনাল গ্রিভেন্স বা রিভেঞ্জ নেওয়ার মেন্টালিটি দুটো কোনোটাই ওদের নেই, ওরা জাস্ট কন্টেন্টের জন্যই কন্টেন্ট করে। তা কে এখানে পার্সোনাল হতে আসে ভাই? কেউ এখানে পার্সোনাল হতে আসে না, কিন্তু পার্সোনাল অ্যাটাকটা করা হয়, মা বাবা গোষ্ঠী শুদ্ধ অ্যাটাক করা হয়, কেউ এখানে পার্সোনাল হতে আসে না। তো কিছু বলার নেই। ব্যাপারটা হচ্ছে আমি আমার ভিউয়ার্সদেরকে বলতে পারি একটাই কথা, সেটা হচ্ছে যে একটা মেয়ে যখন চলে মার্কেটে, ঠিক আছে, মানে একা একা দৌড়ায়, তখন তার অনেক অবস্ট্রাকেল আসে, অনেক। এবং সেক্ষেত্রে যে অবস্ট্রাকেলগুলো আসে সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের থেকেই আসে, ঠিক আছে। জীবন যুদ্ধ বলে একটা কথা আছে, সেই জীবন যুদ্ধে নেমেছে এখন টিনু সুন্দরী। তো সেই জীবন যুদ্ধে অবস্ট্রাকেল আসবে, ফ্যামিলির থেকে আসবে, পরিবেশ থেকে আসবে, আশেপাশের আত্মীয় স্বজন প্রতিবেশীর থেকে আসবে, সোশ্যাল মিডিয়া আছে সোশ্যাল মিডিয়া থেকে আসবে। সেগুলো সবকটা জিনিস অতিক্রম করতে হবে এবং নিজের গায়ে একটা বল্লম পড়তে হবে যাতে ইগনোর পাওয়ারটা আরও বেশি বাড়ানো যায়, এটা করতে হবে। অর্থাৎ কে কী বললো ডাজেন্ট ম্যাটার আমাদের মতো লোকের কাছে। আমরা টিনুকে পছন্দ করি, যে কোনো কারণেই পছন্দ করি, কার কী কারণ, কার কী এক্সকিউজ সেটা জানার কথা না। যারা পছন্দ করি তারা পছন্দ করি, তার পিছনে রিজন কিছু নেই। তার মানে কি তার ভুল হলে কিছু বলবো না? অবশ্যই বলবো। তো এই জায়গাতে আমি কোনো কিছু ভুল দেখছি না, এখনও পর্যন্ত ভিডিওতে তো কিছু দেখিনি, তো ভুল কিছু দেখছি না। যদি ভিডিওতে কিছু দেখা যায় অবভিয়াসলি সেই ভুল ধরে কথা বলবো, এখন তো ভুল কিছু দেখিনি। কে কোথায় কাকে কান নিয়ে গেল, কোন ভিউয়ার্স এসে কার ওখানে কি লিখলো, আর সেটা নিয়ে রে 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 হারে রে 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 আমায় ছেড়ে দে রে রে রে, দরকার নেই কোনো। তো যাই হোক, এটাই বলার ছিল এই ভিডিওটাতে। গোপন সূত্রে খবর কিন্তু, বুঝতে পেরেছো? ভালো যদি লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবে, বড় বড় করে কমেন্ট করবে কিছু বলার থাকলে, ঠিক আছে? জাস্ট ফর এন্টারটেনমেন্ট, মানে এন্টারটেনমেন্টের জন্য যা যা বলার তাই বলবে। আর যারা আমার কাছে আসছো, নেগেটিভ কিছু ভিউয়ার্স আছে, তারা নেগেটিভ কন্টেন্টে মানে নেগেটিভ কমেন্ট লিখে যাও, কোনো অসুবিধা নেই। কিন্তু এই বড় বড় হিল দিচ্ছে, এত বড় বড় হিল ভাই আমি পরি না, সত্যি বলছি। আমার একটু চটি জুতো এইটুকুনি হিল ঠিক আছে, এই এত বড় বড় পেন্সিল হিল, তাও আবার সেই কিরম গামবুটের মতো একটা বুট, ভাই রে ভাই পা ভেঙে যাবে, এগুলো দিসনি। হাওয়াই চটি দে বাবা, ঠিক আছে, একদম খুব ভালো চলবে আমার জন্য। আর তাছাড়া বড় বড় জুতো। তো যাই হোক, এটাই বলার ছিল। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। টাটা।